খালেদা জিয়ার পাশে পুত্রবধূ জুবাইদা, এয়ার অ্যাম্বুলেন্স আসছে কাল, চিকিৎসকদের সম্মতির অপেক্ষা।
বিদেশে গিয়ে যথাযথ চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ হয়ে আবার দেশে ফেরার তৌফিক নসিব করে দেন।
আল্লাহ, এই মানুষটিকে আপনি পরিপূর্ণ সুস্থ করে দেন ইয়া আল্লাহ।
খালেদা জিয়ার জন্য প্রার্থনায় গোটা দেশ, মানুষের ভালোবাসায় দ্রুত সুস্থ হয়ে ওঠার আশা।
খালেদা জিয়ার অসুস্থতায় শঙ্কা, সব রাজনৈতিক দলের প্রস্তুতির পর তফসিল চায় এনসিপি।
চট্টগ্রাম থেকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ডাক জামায়াত সহ ৮ দলের, ভারতীয় আধিপত্যবাদ রুখে দেওয়ার ঘোষণা।
ফেব্রুয়ারিতেই নির্বাচনের মাধ্যমে দায়িত্ব হস্তান্তর করতে চায় সরকার, ভোটের আগে ভারী অস্ত্র উদ্ধার অভিযান।
পিছিয়ে গেল খালেদা জিয়ার লন্ডনে চিকিৎসা, আজ নয়, তাকে নেওয়া হবে আগামী রোববার। কাতারের রাজপরিবারের এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটিতে জার্মানি থেকে কাল আসবে অন্য একটি এয়ার অ্যাম্বুলেন্স। চিকিৎসকদের সম্মতি যদি পাওয়া যায় তাহলে সেটিতে করে নেওয়া হবে খালেদা জিয়াকে। এদিকে দেশে এসেছেন খালেদার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান। বিমানবন্দর থেকে সরাসরি তিনি যান এভারকেয়ার হাসপাতালে।
কথা ছিল লন্ডনেই দেখা হবে মা ছেলের। বৃহস্পতিবার সকাল থেকেই প্রস্তুতিও ছিল তেমনই। তবে যার জীবনের বাঁকে বাঁকে এত উত্থান পতনের গল্প, তার সবকিছুই কি মানুষ যা ভাবে তাই হয়? গোটা জাতি যখন খালেদা জিয়ার উন্নত চিকিৎসার প্রতীক্ষায়, তখনই যান্ত্রিক ত্রুটিতে কাতার আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স আর আসেনি ঢাকায়। এর মাঝেই বেগম জিয়ার শরীরেরও হয় খানিকটা অবনতি। সব মিলিয়ে তার নির্ধারিত সময়ে লন্ডন যাত্রা হয়ে পড়ে অনিশ্চিত। এমন বাস্তবতায় বিএনপি মহাসচিব জানান, শনিবার আসছে এয়ার অ্যাম্বুলেন্স। এরপর শরীর যদি সায় দেয় তবে রোববার লন্ডনের পথে রওনা দেবেন খালেদা জিয়া।
আগামীকাল যদি আপনার এই এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছায় কাতার থেকে, তাহলে আগামী পরশু অর্থাৎ রোববার তাকে লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হবে। তবে তিনি এখনও গুরুতর অসুস্থ, সেই কারণে তিনি ফ্লাই করতে পারবেন কি না সেটা ডাক্তাররা নিশ্চিত করলেই তাকে ফ্লাই করে নিয়ে যাওয়া হবে এয়ার অ্যাম্বুলেন্সে করে।
এদিকে খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি হলে রাজনীতির আকাশে ডানা মেলতে শুরু করে বহু জল্পনা কল্পনা। তখনই প্রায় ৮,০০০ কিলোমিটার পাড়ি দিয়ে শাশুড়ির শয্যা পাশে এসে হাজির হন ডাক্তার জুবাইদা রহমান। প্রায় ১৩ ঘন্টার বিমান যাত্রা শেষে শুক্রবার সকাল ১১টার কিছু আগে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন ডাক্তার জুবাইদা। সেখান থেকে সরাসরি এভারকেয়ারে চলে যান তিনি। এ সময় তাকে ঘিরেছিল কড়া নিরাপত্তা।
খালেদা জিয়ার চিকিৎসার খোঁজখবর নেওয়ার পর অংশ নেন মেডিকেল বোর্ডের বৈঠকে। প্রায় 2 ঘন্টা পর হাসপাতাল থেকে ধানমন্ডিতে পিতার বাসায় যান জুবাইদা রহমান। তবে তিনি কি বেগম জিয়ার সাথেই লন্ডনে ফিরবেন নাকি জিয়া পরিবারের সদস্য হিসেবে থেকে যাবেন দেশে, তা এখনও নিশ্চিত নয়। খালেদা জিয়ার এই সংকটকালে পুত্র তারেক রহমান দেশে আসতে না পারলেও এসেছেন পুত্রবধূ জুবাইদা রহমান। দেশবাসীর প্রার্থনা, ডাক্তারদের আপ্রাণ চেষ্টা চলছে খালেদা জিয়াকে সুস্থ করার। সবাই প্রত্যাশা করছেন ফের সুস্থ হয়ে ফিরবেন বিএনপি চেয়ারপারসন, পূরণ করবেন জাতির সকল প্রত্যাশা। Shahnewaz Bablu, channel 24, Bashundhara, Dhaka.
দর্শক, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সবশেষ আপডেট আপনাদেরকে জানাতে চাই। এভারকেয়ার হাসপাতাল থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী হিরণ খান।
হিরণ, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ কোনো আপডেট আপনার কাছে আছে নাকি?
নাইম, দেখুন, বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পরে প্রায় ১৩ দিন এই এভারকেয়ার হাসপাতালে, এবং দেশবাসী যেমনটি একটু আগে সংবাদে বলছিলেন, দেশবাসী সহ সবাই আসলে দোয়া করছেন যাতে তিনি সুস্থ হয়ে ফিরে আসেন। এখন পর্যন্ত আজকে প্রতিদিন যেমন ব্রিফিং করা হয়, আজকে এখন পর্যন্ত ব্রিফিং করা হয়নি তার শারীরিক অবস্থা কি। তবে আমরা বিভিন্ন সূত্র থেকে যেটা জানতে পেরেছি, তার আগের যে অবস্থা ছিল এখনও সেই অবস্থা। আজকে তার অসুস্থতাকে ঘিরে এভারকেয়ারে আপনি জানেন যে আজকে সকালবেলা বাংলাদেশ বিমানে করে 302 বিমানে করে এসেছেন ডক্টর জুবাইদা রহমান, এবং তিনি ১২টার সময় এখানে এসেছেন। ১২টা থেকে প্রায় ২ ঘন্টা তিনি এখানে ছিলেন, ২ থেকে ২.৫ ঘন্টার মতো ছিলেন। এবং প্রথমে তিনি শারীরিক অবস্থার খবর নেন এবং পরে দেশি বিদেশি যেই টিমটি রয়েছে, মেডিকেল টিমটি রয়েছে, তাদের সাথে তিনি কথা বলেন এবং পরবর্তীতে তিনি তার বাবার বাড়ি অর্থাৎ ধানমন্ডি ৫ নম্বরে তিনি ফিরে যান। আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা এই কিছুক্ষণ আগে একটি তথ্য জানতে পারলাম যে ৮টার দিকে হয়তো বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি আসবেন। এবং ইতিপূর্বে আপনি জানেন যে তাকে বিদেশে নিয়ে যে চিকিৎসা দেওয়ার ব্যাপারে যেই আলোচনা হচ্ছিল সেটি একটুখানি আমি বলতে চাই, সেটি হচ্ছে অসমর্থিত সূত্র থেকে এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে আগামীকালকে জার্মান একটি এয়ারলাইন্স সেটি আসলে ৫টার দিকে আসবে এবং পরশুদিন অর্থাৎ রবিবারে বিকাল ২টার দিকে, দুপুর ২টার দিকে আসলে সেটি এখান থেকে চলে যাবে। এবং এখন পর্যন্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সাংবাদিকদের মুঠোফোনে যেটি বলেছেন সেই সূত্র ধরে আসলে বলা যেতে পারে যে রবিবার দিন তাকে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু এখন পর্যন্ত আমাদের যে তথ্য এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য সে অনুযায়ী অর্থাৎ বলাই যেতে পারে যে তিনি যাচ্ছেন এই প্রক্রিয়াতে। অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু আলোচনা চলছে। একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ৪ জন এই বিমানে পেশেন্ট সহ ৫ জন যেতে পারবে। যেহেতু এর আগে ১৮ জনের একটা তালিকা রয়েছে, সেই বিষয়টি কিন্তু নিয়ে আলোচনা হচ্ছে এবং তার শারীরিক অবস্থাও আসলে বিবেচনা করা হবে তার এই ফ্লাই সংক্রান্ত ইস্যুতে। আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি যে এখন পর্যন্ত কিন্তু আজকে এই কোনো রকম কোনো সংবাদ সম্মেলন হয়নি, তার শারীরিক অবস্থা এখন বর্তমানে কি রয়েছে সেই বিষয়ে। তবে নানা ধরনের নানা মানুষ বিভিন্ন জায়গা থেকে যে গুঞ্জন এবং গুজব করছে সে বিষয়টি কিন্তু আসলে নিশ্চিত করেছে বিএনপির পক্ষ থেকে যে এই ধরনের কোনো রকম কোনো গুজব কিন্তু এখন পর্যন্ত নেই।
বুঝেছি, সেটি এখনো জানা সম্ভব হয়নি। হিরণ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সহকর্মী হিরণ খান জানাচ্ছিলেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা সর্বশেষ কি রয়েছে এবং তিনি যেটা বলছিলেন যে রবিবার তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে, তবে সবকিছু নির্ভর করছে তার শারীরিক অবস্থার এবং মেডিকেল বোর্ড কি সিদ্ধান্ত নেয় তার উপরে। খালেদা জিয়ার সুস্থতা কামনায় প্রার্থনায় গোটা দেশ। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, বঙ্গভবন মসজিদ, ঢাকেশ্বরী মন্দির সহ সব ধর্মীয় উপাসনালয়ে হয় দোয়া ও প্রার্থনা। নয়াপল্টনে মোনাজাত শেষে মির্জা ফখরুল আশা করেন যে মানুষের ভালোবাসায় সুস্থ হয়ে ফিরবেন বিএনপি চেয়ারপারসন।
দোয়ায় এই আকুতি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী কিংবা দেশনেত্রী, সব পরিচয়ের ঊর্ধ্বে আজ যেন এক অভিভাবকের জন্য গোটা দেশের মানুষের এই ফরিয়াদ। নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের পাশের মসজিদে জুম্মার নামাজের পর হয় দোয়া মোনাজাত। এতে অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা। এ সময় মির্জা ফখরুল আশা করেন সারা দেশের মানুষের দোয়ায় আবার সবার মাঝে ফিরবেন বেগম জিয়া, ভূমিকা রাখবেন দেশের সংকটময় এই সময়ে।
দল মত নির্বিশেষে তারা আজকে এই মহান নেত্রীর জন্য, তার আরোগ্য লাভের জন্য তিনি যে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং দেশের যে সংকটময় মুহূর্তগুলোকে যেন তার অভিভাবকত্বে আমরা সবাই অতিক্রম করতে পারি, সেই দোয়া আজকে বাংলাদেশের মানুষ তার কাছে, আল্লাহ তাআলার কাছে চেয়েছেন।
অভিযোগ করেন, আওয়ামী দুঃশাসনে দীর্ঘ ৬ বছর কারাবাসের সময় গুরুতর অসুস্থ হন খালেদা জিয়া।
বিগত হাসিনা ফ্যাসিস্ট সরকার তার প্রতি যে অন্যায় আচরণ করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, একটা অপরাধমূলক অবহেলা, চিকিৎসার অভাবের কারণে তিনি আরো অসুস্থ হয়ে পড়েন। এরপরে আপনারা জানেন যে গত 4 বছর কোভিডের সময় থেকে তিনি গুরুতর অসুস্থ হয়েছিলেন।
বিএনপি চেয়ারপারসনের জন্য বাদ জুম্মা দোয়া করা হয় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। তার দ্রুত সুস্থতায় দল মত নির্বিশেষে মোনাজাত করেন সবাই। এছাড়া সরকার ও বিএনপির আহ্বানে বিশেষ দোয়া হয়েছে সারা দেশের মসজিদে মসজিদে। কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ময়দানেও জুম্মার নামাজের পর শত শত মানুষ সাবেক প্রধানমন্ত্রীর সুস্থতা চেয়ে দোয়া করেন।
অবশ্যই আল্লাহ তাআলা নাকচ করবে না, আবার আমাদের নেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন।
সিসিইউতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের জন্য প্রার্থনা করা হয় জাতীয় মন্দির, ঢাকেশ্বরী সহ বিভিন্ন মন্দিরে, গির্জা, প্যাগোডা সহ সব ধর্মীয় উপাসনালয়ে তার সুস্থতা কামনা করা হয়। আদ্দিন সজীব, channel 24, Dhaka.
NCP চায় সব রাজনৈতিক দলের প্রস্তুতির পর যেন জাতীয় নির্বাচনের তফসিল দেওয়া হয়। খালেদা জিয়ার অসুস্থতার কথা উল্লেখ করে কথা বলেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার মতে, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ না হলে দেশের পরিণতি ভয়াবহ হতে পারে।
নির্বাচন কমিশন যাতে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে নির্বাচনের যাত্রাটা শুরু করে, কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য আমাদের এই নির্বাচন প্রক্রিয়া যাতে থেমে না যায়। নির্বাচন তাদের নেত্রী অসুস্থ, সেটার জন্য আমাদের সহানুভূতি রয়েছে, আমরা সেই বিষয়টা বিবেচনা করতে বলেছি, কিন্তু নির্বাচন নির্বাচনের সময়ই হবে আশা করি।
আগামী নির্বাচনে ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছে দেশের জনগণ, এজন্য সবাই ঐক্যবদ্ধ। চট্টগ্রামে ৮ দলের বিভাগীয় সমাবেশে এসব কথা বলেছেন দলগুলোর শীর্ষ নেতারা। তারা অভিযোগ করেছেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে। এ সময় ভারতীয় আধিপত্যবাদ রুখে দেওয়ার ঘোষণাও দিয়েছেন তারা।
জুলাই সনদের আইনি ভিত্তি, জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামে ৮টি ইসলামী দলের এই সমাবেশ। সমাবেশ ঘিরে জুমার নামাজের পরপরই কানায় কানায় পূর্ণ হয়ে যায় লালদিঘি ময়দান ও আশপাশের এলাকা। সমাবেশে ৮ দলের নেতারা অভিযোগ করেন, ফ্যাসিবাদের পতন হলেও তা পুরোপুরি বিদায় নেয়নি। সমালোচনা করেন বিএনপির রাজনীতির।
জালেম বিএনপিকে বলতে চাই, বেশি জালেমগিরি করো না। সীমান্তের পাশে তোমাদের মামু বাড়ি নাই, খালা বাড়িও নাই, তোমাদের বঙ্গোপসাগর যেয়ে পড়তে হবে।
আইনি ভিত্তি দিতে অসুবিধাটা কোথায়? নিশ্চয় নির্বাচনের ব্যাপারে আপনাদের কোনো দূরভিসন্ধি রয়েছে।
দেশের মানুষ পুরনো বন্দোবস্তকে প্রত্যাখ্যান করেছে জানিয়ে নেতারা বলেন, আগামীতে চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত দেশ গড়তে সবাই ঐক্যবদ্ধ। নির্বাচনে ভারতীয় আধিপত্যবাদ রুখে দেওয়ার ঘোষণাও দেন তারা।
নির্বাচনকে পিছনে হটাবার ষড়যন্ত্র চলতেছে। আমি বলবো যথা টাইমে নির্বাচন দিতে হবে। নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ মানবে না। ভাওতাবাজির রাজনীতি আর বাংলার মাটিতে চলবে না। এবার বাংলার জমিন এদেশের সাধারণ মানুষের বিজয়ের মধ্য দিয়ে আল কোরআনের শাসন কায়েম হবে ইনশাআল্লাহ।
সমাবেশে যোগ দেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আগামী নির্বাচনে ৮ দলের প্রার্থীদের ঐক্যবদ্ধভাবে কাজ করে ইসলামের বিজয় নিশ্চিতের আহ্বান জানান তিনি।
কেউ যদি ফ্যাসিবাদের ভাষায় আবার কথা বলে, কেউ যদি আবার ফেসিবাদীদের মতো আচরণ করে তারা কোন পথ খুঁজে পাবেন আমরা জানি না। আমরা কোনো লাল চক্ষুকে পরোয়া করব না, কোনো দাদাবাবু মানি না, কোনো বড় ভাই মানি না। সকলের সাথে আমাদের সম্পর্ক হবে সমতা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে ইনশাআল্লাহ।
ইসলামী শক্তির বিজয়ের মাধ্যমে আগামী নির্বাচনে আধিপত্যবাদের কবর রচনা করা হবে বলেও মন্তব্য করেন ৮ দলের শীর্ষ নেতারা।
আধিপত্যবাদ বিরোধী প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুন।
ইবেন মীর।
ফেব্রুয়ারিতেই হচ্ছে জাতীয় নির্বাচন, আর এই নির্বাচনের মধ্য দিয়েই দায়িত্ব হস্তান্তর করতে চায় সরকার। রংপুরে কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। আর নির্বাচনের আগে ভারী অস্ত্র উদ্ধারে অভিযান চলছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত করা হচ্ছে ৫৫,০০০ স্বেচ্ছাসেবক। যে কোনো দুর্যোগে ফায়ার সার্ভিসের পাশে থাকবে তারা। রাজধানীর পূর্বাচলে ফায়ার সার্ভিসের ট্রেনিং গ্রাউন্ডে স্বেচ্ছাসেবক প্রশিক্ষণ আয়োজনে ২২ জনকে সম্মাননা দেয়া হয়। এতে অংশ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, স্বেচ্ছাসেবকদের আরও কিছু সুযোগ সুবিধা দেয়া যায় কিনা সে বিষয়ে ভাবছে সরকার। এ সময় তিনি বলেন, নির্বাচনের আগে ভারী অস্ত্র উদ্ধারে অভিযান চলছে।
এখানে সরকারের কোনো ব্যর্থতা নাই, উদ্ধার হচ্ছে এবং উদ্ধার হতে থাকবে। ভারী অস্ত্র এরকম কোনো বাহিরে নাই।
এদিকে রংপুরের পররাষ্ট্র উপদেষ্টা জানান, ফেব্রুয়ারিতেই নির্বাচনের মধ্য দিয়ে দায়িত্ব হস্তান্তর করা হবে। বলেন, শেখ হাসিনাকে ফেরত দিতে টালবাহানা করছে ভারত।
আমরা আশা করছি যে খুব সঠিকভাবে নির্বাচন হয়ে যাবে ফেব্রুয়ারিতে এবং আমরা নির্বাচিত প্রতিনিধিদের হাতে দেশের ভার দিয়ে আমরা সরে যাব। আমরা তো চেয়েছি যে তাকে ফেরত পাঠানো, যেহেতু উনি একজন কনভিক্টেড, কিন্তু আমরা ইতিবাচক কোনো সাড়া এখন পর্যন্ত পাইনি। এটা নিয়ে আমার মনে হয় স্পেকুলেট না করাই ভালো। দেখা যাক কি হয়।
আর মাগুরায় এক অনুষ্ঠানে জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনা সহ সাজাপ্রাপ্তদের দেশে ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকরের কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আমরা চাই যে তারা বাংলাদেশে তাদেরকে এক্সট্রাডিশন করা হোক। যে করা হলে আমরা যেটা করব যে তারা অবশ্যই তাদের অ্যাপিল করার রাইট আছে, অ্যাপিল করবেন, বাট তাদের যাতে দ্রুত রায়টা কার্যক্রম করা যায় বাংলাদেশ দেশীয় নিয়ম এবং আন্তর্জাতিক নিয়ম মেনে, সেটা আমরা করবো।
তিনি আরও বলেন, ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন। Nafiul Islam Lincoln, channel 24, Dhaka.
দর্শক, সময় হলো একটা বিরতির।
ফিরছি একটু পর, সাথেই থাকুন।
নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে। রাজধানীতে দলের কেন্দ্রীয় সম্মেলনে এই মন্তব্য করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি রেজাউল করিম। আগামী নির্বাচনে ৮ দলের জয়ের প্রত্যাশা করেন তারা।
তারা প্রতিটা মুহূর্ত নির্বাচন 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 করছে, এখন তারা নির্বাচনের ব্যাপার চুপ হয়ে নির্বাচনকে পিছানোর ষড়যন্ত্র করছে। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলছি অন্তর্বর্তী সরকারকে, যে পরিষ্কারভাবে আমরা বারবার বলছি যে আপনারাই ভুল করবেন না, তাহলে ইতিহাস জাতি আপনাদেরকে কলঙ্কিত ইতিহাস রচিত করবে, আর আপনারা সেই কলঙ্কিত ইতিহাসের দায়ভার কেন নেবেন?
নির্বাচনে জামায়াতে ইসলামীর প্রার্থী তালিকায় নতুন চমক। খুলনা এক আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে সনাতন ধর্মের কৃষ্ণ নন্দীর নাম, যাকে দলটির নতুন রাজনৈতিক কৌশল বলছেন স্থানীয় ও সচেতন মহল। বিষয়টিকে তারা অবশ্য দেখছেন ইতিবাচকভাবে।
এবার আলোচনায় খুলনা এক আসন। প্রথমবারের মতো সনাতন ধর্মের একজনকে প্রার্থী মনোনয়ন দিল জামায়াত। যদিও এই আসনে সম্ভাব্য প্রার্থী ছিলেন মাওলানা ইউসুফ, তার পরিবর্তে মনোনয়ন দেওয়া হয় কৃষ্ণ নন্দীকে। একে নতুন চমক বলছেন দলের নেতাকর্মীরা।
এটা আমাদের গঠনতন্ত্রে যদি কেউ সদস্য হয়, দলীয় সদস্য যদি কেউ হয়, তাহলে সে নির্বাচন সে করতে পারবে, তাতে কোনো বাধা নাই। এতদিন সুযোগ সুবিধা কিন্তু এই পর্যায়ের সুযোগ সুবিধা কিন্তু আমরা পাই নাই।
বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে কোনো পদের জন্য বা কোনো ইসের জন্য কোনো বিভক্তি কারোর ভিতরে নেই, আর ইনশাল্লাহ কোনো দিন আসবো না।
ডুমুরিয়ার চুকনগর এলাকার ব্যবসায়ী কৃষ্ণ নন্দী উপজেলা জামায়াতের সনাতনী শাখার সভাপতি। গত কয়েক মাস ধরে দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের সব রাজনৈতিক কর্মসূচিতে দেখা যায় তাকে। শুধু নিজের উপস্থিতি নয়, প্রতিটি সমাবেশে তার নেতৃত্বে হিন্দু নারী পুরুষের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান না, সবার উপরে মানুষ, মানুষ সত্য। তাই সেই মানুষ হিসাবে আমি ওখানে যাচ্ছি, যেহেতু মানুষের উন্নয়ন করার জন্য যাচ্ছি। জামাত ইসলাম চাই যে এখানে কোনো ধর্মের ভেদাভেদ থাকবে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক কাতারে দাঁড়াবে। তাই জামাত ইসলাম আমাকে মনোনয়ন দিয়েছে।
কৃষ্ণ নন্দীর নাম ঘোষণা করার বিষয়টিকে রাজনৈতিক কৌশল বলছেন সচেতন মহল ও স্থানীয়রা। এটিকে ইতিবাচক হিসেবে দেখছেন তারা।
যে জামাত ইসলামের মতন দলের থেকে একজন হিন্দু নমিনেশন পেল, হিন্দু দিয়ে, বৌদ্ধ দিয়ে, মুসলমান দিয়ে সবার ভিতরে একটা উৎসাহ কাজ করছে।
অবশ্যই একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি তাদের, এবং এর যে প্রভাব সেটিও কোনো সন্দেহ নাই যে ইতিবাচক, কারণ সকল ধর্মবর্ণের মানুষকে গ্রহণ করেই রাজনীতিটা হওয়া উচিত।
বটিয়াঘাটা ও দাকোপ নিয়ে খুলনা এক আসনে বেশিরভাগ সময় নির্বাচনে জিতেছেন সংখ্যালঘু প্রার্থী। Belal Hossain Sajal, channel 24, Khulna.
দর্শক, এবার রাশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর।
প্রতিবার নির্বাচন আসে, সরকার গঠন হয়, আর উন্নয়নের গালগল্পে আটকে থাকে পর্যটন জেলা কক্সবাজার। দৃশ্যত কিছু অবকাঠামো নির্মিত হলেও তার কোনো সুফল নেই জনজীবনে। তাই সত্যিকার অর্থে আন্তর্জাতিক পর্যটন সিটির বাস্তবায়ন চান জেলাবাসী। সাদেক খোকার তোলা ছবিতে আজিম নিহাদের রিপোর্ট।
সমুদ্র সৈকতের শহর কক্সবাজার, যাকে বলা হয় দেশের পর্যটন রাজধানীও। দেশের দক্ষিণ পূর্বের শেষ সীমান্ত জেলাটি এখন নানা কারণে গুরুত্বপূর্ণ। ফলে বরাবরই সবার নজর থাকে এই জেলায়। জাতীয় নির্বাচন এলে দলগুলোর প্রতিশ্রুতি থাকে এই জনপদের চেহারা পাল্টে দেয়ার, কিন্তু তা অঙ্গীকার পর্যন্তই।
বিদেশিদেরকে আনার জন্য এখানে কোনো ধরনের ব্যবস্থাপনা হয় নাই যে একজন যে বিদেশি পর্যটক আসবেন সে সৈকতে বেরোতে পারবে না, এখানে ওই রকম অবকাঠামো বা তার যে একটা বিনোদনের ব্যবস্থাপনা সে ধরনের কোনো জোন হয় না।
এখানে কেবল কার তৈরি করা, তারপরে যে আমাদের সাবরাং যে পর্যটন হাব তৈরি করা হয়েছে সেটিকে আরও গতিশীল করা এবং আমরা ইকোসিস্টেমে আমরা সোনাদিয়াকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তুলতে চাই।
নাগরিক সমাজের মতে বিগত বছরগুলোতে কক্সবাজারে বেশ কিছু উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন হলেও স্থানীয়ভাবে এর তেমন কোনো প্রভাব পড়েনি। সংকীর্ণ চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, ভঙ্গুর স্বাস্থ্যখাত আর রোহিঙ্গা সংকটে নাকাল জেলার মানুষ।
যারাই নির্বাচিত হবেন এদের জন্য বড় একটা চ্যালেঞ্জের একটা বিষয়। এদেরকে আসলে কিভাবে ওনারা এই রোহিঙ্গা সমস্যাটা, পুনর্বাসন সংক্রান্ত বিষয়টা ওনারা কিভাবে করবেন, একটা ডিউরেবল সলিউশন ওনারা কিভাবে বের করবেন, এটা একটা জাতীয় সমস্যা, কিন্তু এটা আঞ্চলিক সমস্যা এখন অনেক বড় আকার ধারণ করেছে।
অবকাঠামো বা ব্যবসায়িক কেন্দ্র গড়ে ওঠা দরকার পর্যটন কেন্দ্রিক, সেগুলো সে তো হয়নি। নির্বাচনের আগে যে প্রার্থীরা এই বিষয়ে পর্যটনের যে বিকাশে যে প্রতিশ্রুতিগুলো দেন সেগুলো আসলে সেভাবে বাস্তবায়ন হয়নি।
এই নির্বাচনে যারা প্রার্থী আছেন আমি তাদের কাছে অনুরোধ করব এবং হচ্ছে আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যে আমাদের কিছু বিষয়ে পরিবর্তন আসা দরকার।
শহরের চাকচিক্য বাড়লেও শেষ হয় না প্রান্তিক মানুষের দুঃখ। টেকসই বেড়িবাঁধ না থাকা সহ নানা বঞ্চনায় ঘেরা তৃণমূলের মানুষের জীবন।
আমরা চাচ্ছি যে একটা রাস্তাঘাট পরিষ্কার হবে, একজন ভালো মানুষ আসলে আমাদের দিকে তাকাবে।
আমরা এরকম একজন ব্যক্তি চাই যে আমাদের চতুর্দিকে বেড়িবাঁধের কাজ করবে আর আমাদের পারাপারের জন্য সুযোগ সুবিধা করে দিবে।
নিরপেক্ষভাবে এই জিনিসটা যারা করতে পারবে, সমাধান দিতে পারবে, একটা সুন্দর মহেশখালী গড়ে তুলতে পারবে, আমরা এরকম একটা প্রার্থী চাই।
আগামী জাতীয় নির্বাচন ঘিরে জেলার ৪টি আসনে বিএনপি জামায়াত প্রায় সব আসনে প্রার্থী চূড়ান্ত করলেও এখনো পিছিয়ে নতুন দল এনসিপি। এই জেলায় এবার মোট ভোটার ১৮,১৪,৮৬৩ জন। Azim Nihad, channel 24, Cox's Bazar.